হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে আমরা যাচ্ছি সপরিবারে ঘুরতে। বলেছিলাম আমার গ্রাম থেকে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই আসবে, তো শাশুড়ি মাকে দেখিয়ে দিলাম। শ্বশুরমশাই সামনে বসেছিল, তো দেখাতে পারলাম না। চলো আজকে কোথাও ঘুরে আসি। কোথায় যাচ্ছি ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আমরা কিন্তু যাচ্ছি হোসেন সাগরের পাশ দিয়ে, এই যে দেখিয়ে দিলাম। আর রাস্তাতে যাচ্ছি, রাস্তাতে মানে সকালবেলাতে যাচ্ছি তো ওয়েদারটা খুবই ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর উপরে দেখো এক ঝাঁক পাখি, এগুলো হচ্ছে গা পায়রা পাখি। এখানে দানা দেওয়া হয়, আর দানা দেওয়ার ফলে পায়রা পাখিগুলো এসে খেয়ে যায়। আর এক ঝাঁক পুরো পাখি এখান থেকে যখন রোদ্দুর বেরিয়ে গিয়েছিল তখন এরা চলে যাচ্ছিল। মোটামুটি চলে এলাম সালারজাং মিউজিয়াম। আমরা এসেছি হায়দ্রাবাদ সালারজাং মিউজিয়াম। ভিতরে চলে এলাম, আর হাজবেন্ড গিয়েছে টিকিট কাটার জন্য। এখানে আবহাওয়াটা এতটাই সুন্দর, কি বলবো। হায়দ্রাবাদে বেশি গাছপালা থাকার জন্য যতই গরম হোক না কেন, যখন এই গাছপালার পাশে তুমি যাবে না খুব ঠান্ডা পাবে। আর এখানে বেশিরভাগ এক মাসই বেশি করে গরমটা থাকে, আর গরম বেশি হয় না। তো চলো মোটামুটি এই যে চলে এসেছি ভিতরে। ভিতরে এতই আওয়াজ হচ্ছিল তো আমি কিছুই বলতে পারছিলাম না। তো এই যে দেখো চলে এলাম, তোমরা দেখতে থাকো, এনজয় করো।
এগুলো কিন্তু হাতির দাঁত দিয়ে বানানো কারুকার্য। বিভিন্ন প্রকার মানে হাতির দাঁত দিয়ে, আলাদা আলাদা হাতির দাঁত দিয়ে বানানো কারুকার্য। এক সাইডে ছোট রেখেছে আর এক সাইডে বড় রেখেছে, কারণ বড় আর ছোট যদি একসাথেই রেখে দিত কিন্তু সৌন্দর্যটা তেমন লাগতো না, তার জন্য আলাদা আলাদাভাবে রেখেছে এগুলো। আর কিছু কিছু রঙিন করা হয়েছে। এটা তো হাতির দাঁত দিয়েও তৈরি হয়েছে, কিন্তু এগুলো কালারিং করা আছে নিচেরগুলো। যাই হোক, কতটাই সুন্দর লাগছে। আর এই মূর্তিগুলো কিন্তু শ্বেত পাথরের তৈরি। কতই না সুন্দর লাগছে। এগুলো কিন্তু কাঁচের ভিতরেই রাখা আছে। আর এই যে মূর্তিটা আছে, এটা কিন্তু কাপড় দিয়ে বানানো আছে। কাপড় দিয়ে বানিয়ে ভেতরে সৌন্দর্যটাকে বাইরে টেনে ধরেছে। আর এই দেখো, এই লাঠিগুলো কিন্তু আগে সবাই ইউজ করতো। এখন তো যারা বয়স হয়ে গেছে তাদের হাতেই লাঠি আছে, আগে কিন্তু এই ফ্যাশন হিসাবে এগুলোই ব্যবহার করতো ওরা।
কত ধরনের লাঠি আছে এগুলো। এগুলো কাঁচ টাইপের, কাঁচেরই। অনেক রকমের লাঠি এখানে রাখা হয়ে আছে। এখন তো যারা এই চলতে পারছে না বা অন্ধ তারাই এগুলো ব্যবহার করছে। আগে কিন্তু এরা ব্যবহার করেছিল ফ্যাশন হিসাবে। আর দেখো এই যে লাঠিগুলো আছে পাখির ঠোঁটের মতন, এতে একটা সুইচ দেওয়া আছে। ওই সুইচটা যদি দাবিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এদের ঠোঁটগুলো খুলে যাবে। প্রত্যেকটা লাঠি দেখো আলাদা আলাদা রকম। এই যে ঠোঁটটা আছে এর পেছনে কিন্তু একটা সুইচ আছে, নিচে ওই সাইডে একটা সুইচ আছে। ওই সুইচটা যদি দাবানো হয় তাহলে কিন্তু পাখির ঠোঁটগুলো খুলে যাবে। ছেলে এমনিতেই ভিডিও বানাতে চায় না, কিন্তু এখানে এসে এই যে ফটোটা দেখে বলল, মা এর সাথে আমাকে ভিডিও বানিয়ে দাও। তো ওর জন্য ছেলেও মাঝে চলে এলো। আর এই যে দেখো কত রকমের বন্দুকগুলো রাখানো আছে, আগে ওরা ব্যবহার করতো, কত রকমের বন্দুক আছে।
আর এই যে এখানে একটা মূর্তিটার মতন যে আছে, এটা কিন্তু এক সাইডে ছেলের মুখ আর এক সাইডে মেয়ের মুখ আয়নাতে দেখা যাচ্ছে হয়তো। আর আমরা যেহেতু সপরিবারে বেরিয়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য, সবাই কিন্তু খুব পরিশ্রম হয়ে গিয়েছিল আর চলতেই পারছিল না। সবাই বাড়ি যাওয়ার জন্য বলছিল চলো চলো, কিন্তু অনেকগুলো ঘর ছিল, পুরো চল্লিশখানা তো এরকমই হবে ঘর ছিল, পুরো প্রত্যেকটা ঘরে আলাদা আলাদা ছিল। তো পুরোটা আমি শেয়ার করতে পারলাম না। যাই হোক, যতটা পেরেছি তোমাদের সাথে আমি তুলে ধরেছি।
যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাই একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর যারা নতুন আমার চ্যানেলে তাকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকন দাবিয়ে দিও। চলো বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসছি নতুন একটা ব্লগ নিয়ে।